গুড মর্নিং এভরিওয়ান, তো চলে আসছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ আমার সকালবেলা স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাচ্চা ছিল ঘড়িতে সাড়ে আটটা। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, এবার পুজো পুজো দেবো, পুজো দেওয়া হয়নি এখনও। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার প্রেগনেন্সি ডেলি রুটিন, আমি সকাল থেকে কী করি না করি, কী খাচ্ছি দাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ছোটোই অবশ্য বানাবো। আর অনেকদিন ধরে ইউটিউবে আমি বড় ভিডিও আপলোড করছি না, তো জানি না কবে আপলোড করতে পারবো। শর্ট শর্ট মিনি ব্লগই আপলোড করছি। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলে যা মানে ঘুরে আসো না, তারা ঘুরে আসো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Chitra Lifestyle vlog. তো যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি, যাও দেখে আসো। আর চলো তোমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এ দেখো আমি এখানে হচ্ছিলো দুধ আর ক্যালক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। এটা হচ্ছিলো আমার সকালের খাবার, মানে সকালের খাবার না এখন, মানে জাস্ট এখন কটা সাড়ে নটা বাজতে ছিল, তো নটার সময় আমি এটা খাচ্ছি। তার আগে আমার চা খাওয়া হয়ে গেছে।
তো সকালে দেখতেই পারলে আমি ক্যালক্স খেয়েছি, তারপর এখন চলে আসছি ভাত নিয়ে। এখন সাড়ে দশটা বাজে। তো গরম গরম ভাত, তার সঙ্গে আলু সিদ্ধ আর ঘি, আর তার সঙ্গে আছে ডিমের অমলেট। তো খাওয়াটা বেশ জমে গেল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ছিল আজকের মর্নিং রুটিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, পাশে দেখো। টাটা।